মায়া মায়া একটা অদ্ভুত জিনিস, যা পছন্দ করি, ভালো লাগে, ভালোবাসি, সব কিছুর সাথে জড়িয়ে থাকে। সময়ের সাথে পরিস্থিতি বদলালেও কিছু অনুভূতি ঠিকই থেকে যায়। হয়তো দূরে চলে যায়, কিন্তু পুরোপুরি মুছে যায় না। একটা সময় পর বুঝতে পারি মায়া শুধু একটা অনুভূতি নয়, এটা একটা অদৃশ্য শেকল যা আমাদের আটকে রাখে। কিছু মানুষ, কিছু মুহূর্ত, কিছু স্মৃতি, এগুলো হয়তো আর আমাদের জীবনে নেই, কিন্তু মনে ঠিকই রয়ে গেছে। ফিরে যেতে চাই, কিন্তু পারি না। কারণ সময় যেমন কাউকে অপেক্ষা করতে শেখায় না, তেমনি অতীতও কাউকে ধরে রাখে না। সবচেয়ে কঠিন ব্যাপার হলো মায়া কখনো একতরফা নয়। এটা যদি গভীর হয় তাহলে ত্যাগ করাও কষ্টদায়ক। কারোর প্রতি সত্যিকারের মায়া থাকলে তাকে ভুলে যাওয়া সহজ নয়। একসময় যে মানুষটাকে ছাড়া চলতে পারতে না, আজ তাকেই না দেখেও বাঁচতে হচ্ছে। জীবন এভাবেই চলে। কখনো কখনো মায়া ছেড়ে যেতে হয়, কখনো মায়ার ভেতরেই আটকে থাকতে হয়। কিন্তু একটাই সত্য, যদি মায়া সত্যিই গভীর হয় তাহলে সময়, দূরত্ব, পরিস্থিতি কোনো কিছুই সেটা মুছে ফেলতে পারে না। তাই বলছি, মায়া হলো জীবনের সবচেয়ে কঠিন অনুভূতি, যে একবার জন্মালে সহজে মরে না। মায়া কখনো একটা মুহূর্তে তৈরি হয় না, আবার এক মুহূর্তে ভেঙেও যায় না। এটা ধীরে ধীরে গড়ে ওঠে অভ্যাসের মতো, নেশার মতো। আর একবার যদি মনে গেঁথে যায় তাহলে যতই দূরে যাও, যতই ভুলতে চাও, মনে পড়েই যাবে। অনেক সময় মানুষ দূরে চলে যায়, সম্পর্ক ভেঙে যায়, পুরনো পথগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু মায়া সে তো রয়ে যায়। সেই একই গান, সেই একই গলির মোড়, সেই পরিচিত গন্ধ, সবকিছু যেন পুরনো অনুভূতিগুলোকে জাগিয়ে তোলে। তুমি হয়তো নিজেকে বোঝাতে চাও আমি ওসব পেছনে ফেলে এসেছি, কিন্তু সত্যটা হলো মনের ভেতরে কোথাও একটা কোণা ঠিকই ওগুলো আঁকড়ে ধরে রাখে। সবচেয়ে বড় সমস্যা হলো মায়ার কোনো সংজ্ঞা নেই। এটা কখনো আনন্দ দেয়, কখনো কষ্ট, কখনো মনের সুখের স্মৃতি এনে দেয়, আবার কখনো ভেতরটা খালি করে দেয়। একটা সময় পর বুঝতে পারো কিছু জিনিস ভুলে যাওয়ার নয়, শুধু মানিয়ে নেওয়ার। কিছু সম্পর্ক ফিরে আসে না, কিছু মুহূর্ত আর ফিরে পাওয়া যায় না, কিন্তু মায়া সে ঠিকই থেকে যায়, স্মৃতির মতো, অজানা কষ্টের মতো, এক অসমাপ্ত গল্পের মতো। তাই কখনো কখনো মায়াকে গ্রহণ করতে হয়, তার সাথে বাঁচতে হয়। কারণ কিছু অনুভূতি চাইলেও ফেলে দেওয়া যায় না, শুধু শিখতে হয় তার সাথে সহবাস করতে। মায়া কখনো একতরফা নয়, কখনো একদিনে তৈরি হয় না। এটা গড়ে ওঠে সময়ের সাথে, অনুভূতির গভীরতায়। মায়া মানে ভালোবাসা, অভ্যাস, স্নেহ, কিন্তু সবকিছুর মাঝেই একটা অদ্ভুত বেদনাও লুকিয়ে থাকে। কারণ মায়া থাকলেই হারানোর ভয় জন্মায়। আমরা চাইলেই কি সবকিছু ভুলে যেতে পারি? না, পারি না।
কিছু মানুষ, কিছু সম্পর্ক, কিছু মুহূর্ত, এসব চাইলেই ফেলে দেওয়া যায় না, কারণ মন কোনো যন্ত্র নয় যা ইচ্ছে মতো মুছে ফেলা যায়। একসময় মনে হয় সব ঠিক হয়ে যাবে, কিন্তু রাতের নির্জনতায়, একাকিত্বের মাঝে পুরনো কথাগুলো আবার ফিরে আসে, পুরনো হাসিগুলো কানে বাজে, পুরনো হাতের ছোঁয়া মনে পড়ে। কিন্তু তবুও জীবন থেমে থাকে না। মায়ের গভীরতা যতই থাকুক, একসময় শিখতে হয় ছেড়ে যেতে, শিখতে হয় এগিয়ে যেতে। মায়া কখনো ভুলে যাওয়ার নয়। মায়া মানে অভ্যাস হয়ে যাওয়া। মায়া মানে এক অসমাপ্ত অনুভূতির সাথে বেঁচে থাকা। তাই যদি কখনো মনে হয় মায়া তোমাকে দুর্বল করছে, তাহলে নিজেকে বোঝাও, এই মায়া তোমার একার নয়। কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য একইভাবে মায়া নিয়ে বসে আছে। কারণ মায়া হারিয়ে যায় না, শুধু রয়ে যায় হৃদয়ের এক কোণায় নীরব অনুভূতির মতো। মায়া আসলে এক অদ্ভুত অনুভূতি, কখনো আশ্রয় দেয়, কখনো আবার বেদনার কারাগারে বন্দি করে ফেলে। সময়ের সাথে সম্পর্ক বদলে যায়, মানুষ বদলে যায়, কিন্তু মায়া সে ঠিক আগের মতোই থেকে যায়, শুধু তার রংটা একটু ফিকে হয়ে যায়। কিছু মানুষ জীবনে এমনভাবে আসে যারা ছাড়তে চাইলেও ছাড়া যায় না। তারা হয়তো দূরে চলে যায়, হয়তো কোনো এক মোড়ে পথ বদলে ফেলে, কিন্তু মনের ভেতরে একটা জায়গা ঠিকই দখল করে রাখে। আমরা মুখে বলি আমি সব ভুলে গেছি, কিন্তু সত্যি বলতে কি, কিছু স্মৃতি আসলে ভোলার জন্য নয়, শুধু মেনে নেওয়ার জন্য। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যখন মায়া থাকা সত্ত্বেও কাউকে ধরে রাখা যায় না। কিছু সম্পর্ক যতই গভীর হোক, কিছু দূরত্ব কখনোই কমে না। আর এই দূরত্ব যত বাড়তে থাকে, তত মায়াটা কষ্টে পরিণত হয়। আমরা যতই শক্ত হতে চাই, যতই বাস্তবতা মেনে নিতে চাই, মনে কোথাও একটা প্রশ্ন ঠিকই থেকে যায়, সব সত্যি ভুলে যাওয়া যায়? কিন্তু সময় সবকিছুর ওষুধ, তাই না? হয়তো একদিন এই মায়াটাও শুধু একটা পুরনো গল্প হয়ে যাবে। হয়তো একদিন এই অনুভূতিগুলো আর এতটা তীব্র থাকবে না। কিন্তু তার মানে এই নয় যে মায়া হারিয়ে যাবে। কারণ কিছু মানুষ কখনো অতীত হয় না, কিছু সম্পর্ক কখনো ফুরিয়ে যায় না। তারা শুধু নীরবে রয়ে যায় হৃদয়ের এক গোপন কোণায়, যেখানে কেউ পৌঁছতে পারে না। মা একটা নীরব যন্ত্রণা যা সময়ের সাথে রং বদলালেও কখনো হারায় না। কিছু অনুভূতি আমরা বুঝেও বুঝতে চাই না, কিছু সম্পর্ক আমরা ভুলতে চাইলেও ভোলা সম্ভব হয় না। জীবন এগিয়ে যায়, কিন্তু মনের গভীরে কিছু মানুষ, কিছু মুহূর্ত, কিছু আবেগ ঠিক আগের মতোই থেকে যায়।
মায়া কখনো জোর করে সৃষ্টি হয় না, যেমন জোর করে তা মুছেও ফেলা যায় না। ছোট ছোট অভ্যাস, প্রতিদিনের কথাবার্তা, পরিচিত চোখের ভাষা, এসবই মায়ার সুতো দিয়ে বাঁধা থাকে। তাই যখন এই সুতো ছিঁড়ে যায়, তখন আমরা বাইরে যত স্বাভাবিক থাকার অভিনয় করি, ভেতরে কোথাও একটা শূন্যতা ঠিকই থেকে যায়। কিন্তু মায়া কি কেবল কষ্টই দেয়? না, বরং কখনো কখনো এই মায়ায় আমাদের বাঁচিয়ে রাখে। কিছু হারিয়ে যাওয়া মানুষ আমাদের কাছে স্মৃতিতে রয়ে যায়, কিছু সম্পর্ক হয়তো বাস্তবে শেষ হয়ে যায়, কিন্তু মনের ভেতর একটা জায়গা ঠিকই দখল করে রাখে। হয়তো তারা ফিরে আসে না, কিন্তু তাদের দেওয়া অনুভূতি আমাদের বদলে দেয়। আমরা জীবনে কত সম্পর্কের মধ্য দিয়ে যাই, কিন্তু সবাই আমাদের মনে দাগ কাটতে পারে না। যারা পারে তারাই আমাদের মায়ার মানুষ। তাদের প্রতি অভিমান হয়, রাগ হয়, কষ্ট হয়, কিন্তু তবুও তাদের জন্য একটা অনুভূতি ঠিকই থেকে যায়। তাই বলি, মায়া হলো সেই ভালোবাসা যা শব্দ ছাড়া অনুভব করা যায়, যা দূরত্ব মেনে নেয় কিন্তু ভুলে যেতে শেখে না। হয়তো সময়ের সাথে মায়ের গভীরতা বদলে যায়, কিন্তু যাদের জন্য সত্যিকারের মায়া জন্মায় তারা কখনো পুরোপুরি হারিয়ে যায় না। তারা আমাদের হৃদয়ের কোনো এক কোণে চিরকাল বেঁচে থাকে। মায়া হলো সেই নীরব অনুভূতি যা চাইলেও ভোলা যায় না। কিছু সম্পর্ক, কিছু মুখ মনে এমনভাবে গেঁথে যায়, সময় যত এগিয়ে যাক হৃদয়ের কোণে তাদের অস্তিত্ব থেকেই যায়। আমরা হয়তো বাস্তবতার তাগিদে এগিয়ে যাই, নতুন মানুষ নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেই, কিন্তু সত্যি বলতে কি, কিছু অনুভূতি কখনোই পুরনো হয় না, শুধু রূপ বদলায়। জীবনের পথে চলতে চলতে আমরা কত মানুষের সাথে মিশি, কত সম্পর্ক গড়ে ওঠে আর ভেঙে যায়, কিন্তু কিছু মানুষ মনের গভীরে এমন একটা ছাপ রেখে যায় যা সহজে মুছতে পারি না। একদিন যাদের সাথে প্রতিদিন কথা হতো, আজ হয়তো তাদের খবরও রাখি না, তবুও রাতের একাকিত্বে পুরনো কথাগুলো মনে পড়ে। হয়তো অকারণেই একটা নাম ঠোঁটের কোণে চলে আসে। কিছু সম্পর্ক চাইলেও ধরে রাখা যায় না, দূরত্ব বাড়ে, পরিস্থিতি বদলায়, বাস্তবতা বাঁধা হয়ে দাঁড়ায়। কিন্তু মায়া তো সম্পর্কের নামে চলে না, সে অনুভূতির গহীনে জন্ম নেয়। তাই সম্পর্ক শেষ হলেও মায়া রয়ে যায়। পুরনো কোনো স্মৃতি মনে পড়লে হয়তো হঠাৎ মন ভারী হয়ে যায়, বা কখনো কোথাও পরিচিত কোনো দৃশ্য দেখে মনে হয়, ইস, যদি তখন ফিরে যেতে পারতাম। কিন্তু জীবন থেমে থাকে না। আমরা ধীরে ধীরে শিখে যাই মায়া নিয়ে বাঁচতে হয়, মায়া থেকে মুক্তি পাওয়া যায় না। আসলে সত্যিকারের মায়া কখনো ফুরিয়ে যায় না, শুধু স্মৃতির পাতায় চুপচাপ বসে থাকে। কোনো এক শীতের রাতে কোনো পুরনো গানের সুরে কিংবা হঠাৎ দেখা কোনো মুখে সে আবার ফিরে আসে। তাই মায়াকে ভুলতে নয়, মেনে নিতে শিখতে হয়। কারণ কিছু সম্পর্ক কখনোই শেষ হয় না, তারা শুধু সময়ের সঙ্গে নীরব হয়ে যায়, অথচ হৃদয়ের গহীনে ঠিকই বেঁচে থাকে চিরকাল।
মায়া হলো জীবনের সেই অনুভূতি যা চাইলেও এড়িয়ে যাওয়া যায় না। কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে যাদের ছাড়া একসময় কল্পনাও করতে পারতাম না। কিন্তু বাস্তবতা সবসময় মন অনুযায়ী চলে না। দূরত্ব বেড়ে যায়, সময় বদলে যায়, সম্পর্কগুলো হারিয়ে যায়, কিন্তু মায়া সে ঠিক আগের মতোই থেকে যায়, নীরবে, নিস্তব্ধে। অনেক সময় আমরা বলি সব ঠিক হয়ে যাবে, ভুলে যাব, কিন্তু সত্যি কি বলা যায়? কোনো একটা রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ মনে পড়ে যায় কারো সাথে সেই পথ ধরে হেঁটে যাওয়ার মুহূর্ত। কোনো পুরনো গান হঠাৎ স্মৃতির দরজায় টোকা দেয়, কিংবা কোনো অচেনা মানুষের মাঝে হঠাৎই খুব চেনা একটা ছায়া খুঁজে পায়। তখন বোঝা যায় মায়া আসলে কখনোই পুরোপুরি শেষ হয় না, শুধু গভীরে চাপা পড়ে যায়। সবচেয়ে কঠিন ব্যাপার হলো, আমরা যাদের জন্য মায়া অনুভব করি তারা অনেক সময় জানেই না, অথবা জানলেও হয়তো তারা সেই অনুভূতির গুরুত্ব বুঝতে পারে না। আমরা মুখে হাসি রাখি, বাস্তবতার সাথে তাল মিলিয়ে চলি, কিন্তু মনে কোথাও একটা শূন্যতা ঠিকই থেকে যায়। কারণ মায়া হলো সেই অদৃশ্য বন্ধন যা দূরত্ব মেনে নেয়, কিন্তু হৃদয় থেকে হারিয়ে যেতে পারে না। কিছু সম্পর্ক কখনো পূর্ণতা পায় না। কিছু মানুষ জীবনে এসেও শেষ পর্যন্ত আমাদের হয়ে থাকতে পারে না। কিন্তু তার মানে এই নয় যে অনুভূতিগুলো মিথ্যে ছিল। কিছু সম্পর্কের পরিণতি না থাকলেও তাদের অস্তিত্ব মিথ্যে হয়ে যায় না, বরং তারা আমাদের জীবনের গল্পের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়, একটা অধ্যায় যা হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু যার ছাপ চিরকাল হৃদয়ের পাতায় লেগে থাকবে। তাই বলি, মায়া এক ধরনের ভালোবাসা যা দাবি করে না, কিন্তু অনুভব করানো ছাড়ে না। সময়ের সাথে হয়তো তার গভীরতা বদলে যায়, কিন্তু সত্যিকারের মায়া কখনোই হারিয়ে যায় না। সে থেকে যায় এক নিস্তব্ধ উপস্থিতি হয়ে আমাদের স্মৃতির কোণে, আমাদের হৃদয়ের একান্ত জায়গায় আজীবন।